হ্যালো গল্প লাভার্স, Ridy maje tumi চ্যানেলে আমি Mafi. আমাদের চ্যানেলে নতুন নতুন রোমান্টিক, স্যাড ও মাফিয়া টাইপ গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে মোটেও ভুলবেন না।
দাদা, তুমি এতদিন পরে আসলে, আমার জন্য কি এনেছো? এবার তোমাকে ছাড়া যেতে দেব না।
আমান হাসতে হাসতে বলল,
এই দুষ্ট, ব্যাগ খোলার আগে একটু বিশ্রাম নিতে দাও।
মা দরজার সামনে দাঁড়িয়ে, তার মুখে হাসি আর চোখে জল। মা বললেন,
তুই এত শুকিয়ে গেছিস কেন? খাসনি ঠিকঠাক? চল আগে হাত মুখ ধুয়ে আয়, খেতে বসে সব কথা বলবি।
বাবা বারান্দায় পাঞ্জাবি পরে চশমা ঠিক করছেন, জিজ্ঞেস করলেন,
আমান, কি খবর? দায়িত্ব কেমন যাচ্ছে?
সব ভালো। তোমার শরীর ঠিক আছে তো এখন বাবা?
আলহামদুলিল্লাহ। তোর মাকে বেশি চিন্তা করতে দিস না।
রাতে সবাই মিলে মাটির বারান্দায় পাটি বিছিয়ে খেতে বসে। মা তার প্রিয় খাবার বানিয়েছেন, বিরিয়ানি, গ্রিল মাছ আর ঠান্ডা লাচ্ছি। মা বললেন,
এই মাছটা আমি নিজে কিনে এনেছি, তোর ছোটবেলার মতো রান্নাও করেছি।
মা, তুমি এমন ভালো রান্না করো, আমি কি বাইরে এটা খুঁজে পাই?
আরিয়া বিরিয়ানির হাঁড়ি থেকে নিজে খেতে খেতে বলল,
দাদা, তোমাকে কত কথা বলার আছে, তোমাকে জাহাজে ওঠার গল্প শোনাবে, প্লিজ।
বাবা বলেন,
তুই সারা পৃথিবী ঘুরে দেখেছিস, আল্লাহকে ধন্যবাদ দে, এই জায়গাটাও ভুলিস না।
রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর আমান নিজের ঘরে বসে জানালার বাইরে তাকায়। চাঁদের আলোয় পুকুরটা চিকচিক করছে। সে একটা নোটবুক খুলে ভাবতে থাকে। সমুদ্রের কাটানো দিনের ক্লান্তি তার মনে ভেসে আসে। কখনো উথাল ঢেউয়ের মধ্যে দায়িত্ব পালন, কখনো বিপদের মুখে সতীর্থদের বাঁচানোর তাগিদ। আমান ভাবছে,
আমি কি করছি? এই দায়িত্ব কি আমার জীবনের মূল লক্ষ্য? আমার মা, বাবা, বোনের কাছ থেকে এত দূরে কেন থাকতে হয়? জীবনের সব আনন্দ কি শুধু দায়িত্বের জন্য উৎসর্গ করব? অবশ্যই করব। আমার দায়িত্ব আমার দেশ মাতৃর জন্য কাজ করা। আমি সর্বদা অটল থাকব। কিছু করতে হলে কিছু তো ছাড় দিতেই হয়।
হঠাৎ তার মায়ের কণ্ঠস্বর শুনতে পান। মা দরজায় এসে দাঁড়িয়েছেন।
ঘুমাসনি এখনো? তোর তো ভোরবেলা উঠতে হবে।
মা, তুমি কষ্ট করো কেন? আমি ঠিক আছি।
তুই তো বড় সাহসী ছেলে, কিন্তু আমি তোর চোখে কেমন যেন ক্লান্তি দেখতে পাই।
পরদিন সকালে উঠানে সকলে নাস্তা খেতে বসে। আমান তার বাবার সাথে দেশের পরিস্থিতি আর তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলে। বাবা তাকে পরামর্শ দেন।
আমান, তুই যদি চাস আরো বড় কিছু করতে পারবি, কিন্তু মানুষের ভালো করাটাই সবসময় মনে রাখতে হবে।
আরি আবার এক দৌড়ে এসে বলে,
দাদা, আমাকে তোমার ইউনিফর্মটা একদিন পরতে দাও, আমি তোমার মতো ফটো তুলবো।
তৃতীয় দিন সকালে আমান ঘুম থেকে উঠতে শুনতে পায় বাগানের পাশ থেকে মায়ের ডাক।
আমান, উঠে আয়, রোদ অনেক হয়েছে, নাস্তা রেডি।
ঘুমের ঘোরে নৌবাহিনীর কঠোর শিডিউলের অভ্যাসে উঠে বসে আমান, কিন্তু ঘরের আরামদায়ক পরিবেশ তাকে আবার শৈশবের স্মৃতির মাঝে নিয়ে যায়। ঘর থেকে বের হয়ে আমান বারান্দায় এসে দেখে বাবা একটা চায়ের কাপ নিয়ে খবরের কাগজ পড়ছেন। আরিফা পুকুরের ধারে বসে স্কুলে পড়ার মুখস্থ করছে। বাড়ির পরিবেশ এতটাই শান্ত যে সমুদ্রের উত্তাল দিনগুলোর তুলনায় এটা স্বর্গের মতো লাগছে তার কাছে। নাস্তায় মা গরম পরাটা আর আলু ভাজি দিয়ে বসে আছেন। আরিফা খালি চায়ের কাপে চিনি ঢেলে নিজের মতো মজা করছে। বাবা মৃদু হেসে বললেন,
আমাদের আরিয়া তো একেবারে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে। আমান, তোর বোনের পড়াশোনার দায়িত্ব তুই নে।
দাদা, তোমার মতো ইউনিফর্ম পরলে কেমন লাগবে বলো তো? আমি তো কিছু করতে চাই।
আমান হেসে বলল,
তুই ইউনিফর্ম পরলে আমার মনে হয় বেশি আদেশ দিবি, আমি কিন্তু পালিয়ে যাব।
সকালের ওই নির্ভার আড্ডাগুলো আমানের কাছে যেন হারিয়ে যাওয়া সময়ের পুনর্জন্ম। দায়িত্ব আর শৃঙ্খলার জীবনে এমন দিনগুলো খুব কমই আসে। দায়িত্ব আর শৃঙ্খলার জীবনে এমন দিনগুলো খুবই কমই আসে। নাস্তার পর আমান পুকুর পাড়ে গিয়ে বসে। একটা লাঠি নিয়ে পানিতে নেড়ে সে ছোটবেলার স্মৃতিতে ডুবে যায়। তার মনে পড়ে যখন সে প্রথম সাঁতার শিখেছিল, তখন বাবা তাকে পানিতে নামিয়েছিলেন। তার ঘরের এক কোণে রাখা শৈশবের খেলনাগুলো দেখে সে নিজেই হাসে। একটা পুরনো রেডিও তুলে নেয়, যা তার বাবার কাছ থেকে পাওয়া। হঠাৎ আরিয়া এসে বলে,
দাদা, তুমি না ছোটবেলায় ওই রেডিও বাজিয়ে আমাদের সবাইকে বিরক্ত করতে?
তুই জানিস না, এটা ছিল আমার প্রথম নাবিক হওয়ার স্বপ্নের সঙ্গী। এই রেডিওতে প্রথমবার সমুদ্রের আবহাওয়ার খবর শুনেছিলাম।
বিকেলে কয়েকজন প্রতিবেশী আর আত্মীয় আসে আমানকে দেখতে। আমান তার বাবার ঘনিষ্ঠ বন্ধুদের কাছ থেকে শৈশবের নানান দুষ্টুমি আর সাহসিকতার গল্প শুনতে পায়। একজন প্রতিবেশী বললেন,
আমান ছোটবেলায় একটা গাছের চূড়ায় উঠে বসেছিল, সে বড় হয়ে পাইলট হবে। আজ দেখো, সে পুরো দেশের গর্ব।
গ্রামের বাচ্চারা তার চারপাশে ভিড় করে। একটা বাচ্চা বলে,
ভাইয়া, আপনি কি জাহাজ চালান? আপনার কাছে বন্দুক আছে?
আমান হাসে।
জাহাজ চালাই, আর বন্দুক থাকলেও তোদের বলবো না।
বিকেলের নরম আলো আর গ্রামের হালকা বাতাস তাকে এক অন্যরকম প্রশান্তি দেয়। সে বুঝতে পারে এই গ্রামেই তার প্রকৃত শেকড়। রাতে প্রতিদিনের মতো আমান তার ঘরে একা বসে নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবে। তার সামরিক জীবন তাকে একদিকে এনে দিয়েছে গর্ব আর দায়িত্ববোধ, কিন্তু অন্যদিকে পরিবারের কাছ থেকে দূরে থাকার কষ্ট।
আমার দায়িত্বগুলো কি আমার ব্যক্তিগত সুখের থেকেও বড়? আমি কি আমার পরিবারের জন্য যথেষ্ট সময় দিচ্ছি?
আমায় যদি কোনোদিন এমন কোনো সিদ্ধান্ত নিতে হয় যেখানে দেশের সেবার আর পরিবারের ভালোবাসার মধ্যে একটা বেছে নিতে, আমি কি করব?
তার নোটবুকে সে নিজের কিছু চিন্তা লিখে রাখে।
জীবনে এমন কিছুই করতে হবে যা দেশের সেবার পাশাপাশি পরিবারের গর্বও হতে পারি।
ওই চিন্তাগুলো তাকে জীবনের প্রতি নতুনভাবে অনুপ্রাণিত করে। আমান কি যেন একটা মনে করতে চায়, কিন্তু মনে পড়ে না। পরদিন সকালে আমান তার ছোটবেলার স্কুলে যায়। প্রধান শিক্ষক তাকে ছাত্রদের সামনে বক্তৃতা দিতে বললেন। আমান ছাত্রদের উদ্দেশ্যে বলে,
তোমাদের মধ্যে থেকে কেউ কেউ বড় হয়ে দেশের জন্য কিছু করবে। আমার মতো একজন গ্রামের ছেলেও নৌবাহিনীতে গিয়ে দেশের সেবা করতে পারছে। তোমরা যদি নিজের স্বপ্ন নিয়ে এগিয়ে যাও, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাদের থামাতে পারবে না।
তার ওই কথা শোনার পর ছাত্রদের চোখে নতুন স্বপ্নের আলো ফুটে ওঠে। ছুটি শেষ দিনটা আমান পুরোপুরি পরিবারের সঙ্গে কাটানোর সিদ্ধান্ত নেয়। সে মাকে বলে,
মা, তুমি আর রান্না করবে না, আজ সব দায়িত্ব আমার। আমি তোমাদের জন্য নৌবাহিনীর মতো শৃঙ্খলাবদ্ধ করে রান্না করব।
সবাই হেসে ওঠে। সে সেদিন চায় পরিবারের প্রতিটি মুহূর্ত তার স্মৃতিতে রয়ে যাক। রাতে ঘুমাতে গিয়ে নিজের মনের ভাবনা চিন্তা করতে করতে আমানের মনে না করতে পারা নামটা মনে পড়ে যায়, মেহেরুন্নেসা। যেদিন সে ছুটি শেষ করে ফিরে যাবে, বাড়ি ছাড়ার সময় মা কেঁদে ফেলে।
তুই আবার কবে আসবি?
মা, আমার এই দেশেই তো আমার পরিবার। দেশের জন্য দায়িত্ব শেষ করে আমি আবার ফিরে আসব। তোমাদের ভালোবাসাই আমার সবচেয়ে বড় শক্তি।
বাবা শান্তভাবে তার কাঁধে হাত রেখে বলেন,
তুই আমাদের গর্ব। ফিরে এসে আবার তোর গল্প শোনাবি।
আমান জানে তার পরিবার তাকে নিয়ে গর্ব করে, কিন্তু তাদের এই ভালোবাসাই তাকে একদিন বড় কিছু করার শক্তি যোগায়। পেছন ফিরে তাকিয়ে এসে দেখে তার বাড়ি, তার শৈশব, তার শেকড় সবকিছু তাকে অদৃশ্য এক সুরক্ষা দেয়। আর সামনে তাকিয়ে এসে দেখে তার অপেক্ষায় রয়েছে সমুদ্রের আরো দায়িত্ব আর নতুন সব challenge. Lieutenant commander Aman Khan Pakistani নৌবাহিনীর একজন দক্ষ কর্মকর্তা। এখন গম্ভীর সমুদ্রে এক গুরুত্বপূর্ণ মিশনে তার নেতৃত্বে জাহাজের দলটি একটি কৌশলগত মহড়া চালাচ্ছে। দায়িত্বের এই মুহূর্তে তার মনে কোনো দুর্বলতা জায়গা নেই। প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি নির্দেশ তার সতীর্থদের জীবন আর দেশের নিরাপত্তার সাথে সরাসরি জড়িত। কিন্তু রাতের গভীরে জাহাজের ডেকে দাঁড়িয়ে প্রশান্ত সমুদ্রের নীল অন্ধকারের দিকে তাকিয়ে থাকা আমান নিজের চিন্তার গভীরে হারিয়ে যায়। অল্প কিছুদিন আগের কথা, বাংলাদেশের এক সামরিক মহড়ার সময় আমান নামটি শুনেছিল, মেহেরুন্নেসা। সেদিন এক সাধারণ সামাজিক সংযোগে পরিচিত এক ব্যক্তি বলেছিল।
আপনার নাম আমান খান, তাই না? মেহেরুন্নেসা আপনাকে খুব ভালো চেনে। সে সবসময় আপনার কথা বলে।
আমান তখন মৃদু হাসি দিয়ে শুধু মাথা নাড়িয়েছিল। কাজের ব্যস্ততায় সে বিষয়টিকে আর গুরুত্ব দেয়নি। তবে জানতে পারে কর্নেল জাহিদ এ ব্যাপারে এই ব্যক্তিকে বলেছে।
কিন্তু আজ সমুদ্রের বুকে যখন চারপাশ নীরব, তখন আমানের মনের মধ্যে সেই নামটিই বারবার প্রতিধ্বনিত হয়, মেহেরুন্নেসা।
কে এই মেহেরুন্নেসা? কিভাবে সে আমাকে চেনে? কেন তার নামটা বারবার মনে পড়ছে?
সে তার স্মৃতিতে বাংলাদেশে সে কয়েকটি দিনের কথা ভেবে দেখার চেষ্টা করে। মেহেরুন্নেসার চোখে কি কোনো বিশেষ উজ্জ্বলতা ছিল? না, মনে করা সম্ভব নয়। অন্যদিকে মেহেরুন্নেসা গত এক বছর ধরে ফেসবুকে আমানকে দেখে তার প্রেমে পড়েছে। আমানের দায়িত্বপূর্ণ ব্যক্তিত্ব, সামরিক পোশাকে তার দৃঢ় চেহারা আর তার চোখের গভীরতা মেহেরকে মুগ্ধ করেছে। ফেসবুকে মেহের বারবার মেসেজ পাঠিয়েছে, সাধারণ শুভেচ্ছা, কৌশল প্রশ্ন, কখনো নিজের অনুভূতিতেও। কিন্তু আমান সেই মেসেজের রিকোয়েস্ট কখনো খোলেনি। মেহেরের বাবা একজন বাংলাদেশি সেনাবাহিনীর কর্নেল। তাকে সবসময় শিখিয়েছেন সম্মানের সঙ্গে জীবনযাপন করতে। কিন্তু মেহেরের মন সেই সম্মানের পথেই আমানের দিকে টান অনুভব করে। মেহেরের এই একতরফা ভালোবাসা এক ধরনের নীরব আর গভীর অপেক্ষার রূপ নেয়। সে জানে আমান তাকে কখনো চিনবে না, কিন্তু তার এই ভালোবাসা কখনো মিথ্যা হতে পারে না। জাহাজের ডেকে দাঁড়িয়ে সমুদ্রের গর্জন শুনতে শুনতে আমান নিজের মনে অদ্ভুত এক অস্থিরতা অনুভব করে। তার মনের মধ্যে প্রশ্ন ওঠে,
আমি কি নিজের দায়িত্বের কারণে কোনো বিশেষ মুহূর্ত ভুলে যাচ্ছি? এই নাম, এই মেহেরুন্নেসা কেন বারবার আমার মনে আসছে?
আমানিশার এই নীরবতায় তার মনের মধ্যে আরো কিছু কথা উকি দেয়। জীবনের এই যুদ্ধে সমুদ্রের অগাধ দায়িত্বের মাঝেও তার মনে কোথাও একটা শূন্যতা আছে, একজন সঙ্গীর অভাব, একজন মানুষের ভালোবাসার প্রতিচ্ছবি। সে কখনো ভাবেনি যে এমন কেউ তাকে নিজের জীবনের অংশ হিসেবে ভাবতে পারে। আমান মাথা ঝাঁকিয়ে নিজের মনকে সামলে নেয়।
আমি একজন সৈনিক। আমার কাজ আমার ইবাদত। ভালোবাসা কিংবা ব্যক্তিগত সম্পর্ক নিয়ে চিন্তা করার মতো সময় আমার নেই।
হঠাৎ এক সতর্ক বার্তা আসে, রাডারে সন্দেহজনক কিছু ধরা পড়েছে। আমান সঙ্গে সঙ্গে নিজের দায়িত্বে ফিরে আসে। পুরনো জাহাজের টান টান উত্তেজনা, তবে সংকট সমাধানের পর যখন সবাই ক্লান্ত হয়ে পড়ে, তখন আমানের মনে সে নামটা, মেহেরুন্নেসা। সমুদ্রের গভীর রাত যেন মেহেরের ভালোবাসার মতোই নীরব অথচ গভীর। আমান সিদ্ধান্ত নেয় ফিরে গিয়ে একবার হলেও সে নামটি খুঁজে বের করবে। তবে সেটি শুধু কৌতূহল না, কিন্তু অদ্ভুত এক আকর্ষণ এখনো সে বুঝে উঠতে পারে না।
আমার মন কি সত্যি এই নামের কাছে বন্দী হতে শুরু করেছে?
অন্যদিকে মেহেরও একই রাত জেগে আমানের জন্য দোয়া করছে। সে জানে না তার এই নীরব ভালোবাসা আদৌ কখনো আমান পর্যন্ত পৌঁছাবে কিনা, কিন্তু তার মনে বলে আমান একদিন তার মেসেজ পড়বে, তার নাম জানবে, আর হয়তো তাকেও একটু গুরুত্ব দেবে। সমুদ্র আর দুই দেশের দূরত্ব সত্ত্বেও আমান আর মেহেরের জীবনে যেন এক সূক্ষ্ম সুতোয় বাঁধা।
আমানের মনের কৌতূহল আর মেহেরের একতরফা ভালোবাসা তাদের ভবিষ্যতের দিকে এক অজানা পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। সমুদ্রের উত্তাল ঢেউয়ের মতো সময়ই একদিন তাদের মিলনের সাক্ষী হতে পারে। মেহের চট্টগ্রাম ভার্সিটিতে চান্স পায়। জীবন জীবনের মতো চলে যাচ্ছে, কিন্তু আমানকে মেসেজ করা, পাগলামি করা থামায়নি। তার সাথে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনা সে আমানকে শোনায়। তার সাথে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনা সে আমানকে শেয়ার না করে থাকতে পারে না। আমান না জানুক, সে শেয়ার করবেই। এ যেন অদৃশ্য এক শান্তি। ভালোবাসার এই অধ্যায়ে মেহেরুন্নেসা কি শুধু দুঃখ কুড়িয়েই যাবে? আমান খান কি কখনো সময় হবে এক কিশোরীর আবেগ পড়ে দেখার? মিশনের পর আমান খান যখন কাজ থেকে ছুটি নিয়ে নিজ ঘরে ফিরে, তখন তার মাথায় মেহেরুন্নেসার নামটা বেশ জোরে সোরে জায়গা করে নেয়।
মেহেরুন্নেসা, এই নামটা আমার মনে এমনভাবে জায়গা করে নিল কেন?
সে চুপচাপ নিজের রুমে বসে থাকলেও এই চিন্তা তাকে ছাড়ে না। পরদিন সকালে তার এক পুরনো বন্ধু নেহার ফোন করে। নেহার পাকিস্তান নৌবাহিনীর একজন বেসামরিক কর্মকর্তা এবং আমানের খুব কাছের বন্ধু। কথোপকথনের এক পর্যায়ে রেহান বলে,
তুই জানিস, এই মেয়ে ফেসবুকে আমাকে তোর ব্যাপারে জিজ্ঞাসা করেছিল। নামটা মেহেরুন্নেসা। আমার কাছে মনে হলো মেয়েটা তোকে বেশ ভালো চিনে।
এই কথা শুনে আমানের কৌতূহল বেড়ে যায়।
কি বলছিস? ও আমাকে কিভাবে চেনে? আমি তো এমন কাউকে জানি না।
রেহান হাসতে হাসতে উত্তর দেয়,
মনে হয় না তোর ভক্ত। তুই মেসেজ রিকোয়েস্ট চেক করে দেখ।
বন্ধুর কথায় আমানের মনে সন্দেহ জাগে।
আমার ভক্ত, এটা কেমন শোনালো? আমি তো এমন কিছুই করি না যাতে ব্যক্তিগতভাবে কেউ আমাকে অনুসরণ করবে।
মেহেরুন্নেসা নামে একজনকে সে জানে, এমন একজনকেই তার মনে পড়ে, বাংলাদেশের সেই কর্নেল কন্যা। তবে কৌতূহল চেপে রাখতে না পেরে সে ফেসবুকে গিয়ে রিকোয়েস্ট চেক করে। মেহেরুন্নেসার মেসেজগুলো দেখেই আমান হতবাক হয়ে যায়। প্রথমেই মেসেজটি পড়ে গিয়ে সে কিছুক্ষণ থমকে থাকে।
সালাম আমান, আমি জানি না আপনি আমাকে চিনবেন কি না, কিন্তু আমি আপনাকে দীর্ঘদিন ধরে ফেসবুকে অনুসরণ করছি। আপনার প্রতিটি কাজ আমাকে মুগ্ধ করে। আপনি সত্যি একজন প্রেরণাদায়ী মানুষ।
মেসেজের শব্দগুলো তার মনে গভীর এক ছাপ ফেলে। সে মেহেরের অন্যান্য মেসেজ খুলে পড়ে। প্রত্যেকটি মেসেজই সরল, বিনিময় আর শ্রদ্ধা নিয়ে লেখা। কিন্তু তারপরেই সব পাগলামি, ভালোবাসার কথা, অনুভূতি, আক্ষেপ, আফসোস ভরা সব মেসেজ। প্রত্যেক দিনের ঘটনা সবই পড়ে আমান। দীর্ঘ এক বছরের মেসেজ পড়ে আমান স্তব্ধ হয়ে বসে রইল। এমন পাগলামি কেউ কারো জন্য করতে পারে সেটা যেন অবিশ্বাস্য। আমান কি করবে ভেবে পাচ্ছে না। তার চোখে ভাসে অসুস্থ মেহেরুন্নেসাকে। তার মনে পড়ল বাংলাদেশ থেকে কর্নেল মাসুদ রানা তার সম্পর্কে জানতে চাইছিলেন। মেহেরুন্নেসা তার মেয়ে। তার মানে মেহেরুন্নেসার ইচ্ছাতেই তার সম্পর্কে জানতে কেউ আগ্রহ প্রকাশ করেছিল।
আমান নিজের চুলের মুঠি চেপে ধরল, বালিশে মাথা রেখে শূন্যে তাকিয়ে রইল। এ যেন স্বপ্ন, এমন কেউ করতে পারে কখনো? এসবও সম্ভব? মেহেরুন্নেসার ভালোবাসাকে সে কিভাবে নিবে? অল্প বয়সের আবেগ, কারো আবেগ এত গভীর, এত দীর্ঘস্থায়ী হয়? মেসেজগুলো পড়ার পর আমান কোনো উত্তর দেয় না, কিন্তু তার মনের ভেতরে অদ্ভুত এক অনুভূতি কাজ করে। হয়তো এই মেসেজগুলোই তাকে জীবনের এক নতুন অধ্যায়ের দিকে টেনে নিয়ে যাচ্ছে, কিংবা কখনোই নিয়ে যাবে না। আমান যেদিকে নিয়ে যাবে সেদিকেই সেটা এগিয়ে যাবে। আচ্ছা, আমান কি করবে এখন? ভার্সিটিতে যেতে 1.5 ঘন্টার মতো লাগে, তবুও মেহের হোস্টেলে ওঠেনি। প্রতিদিন কষ্ট করে জার্নি করে কোয়ার্টারে ফিরে আসে। আজও সন্ধ্যা নামার আগে সে কোয়ার্টারে ফিরল। ফ্রেশ হয়ে সব ব্যস্ততা পাশে রেখে সব মোবাইল হাতে তুলে নিল। তারপরে তার চোখ বড় বড় হয়ে গেল। আমান তার মেসেজ সিন করেছে। জীবন যথারীতি চলতে লাগলো। মেহের অপেক্ষা করতো আমানের তরফ থেকে কোনো উত্তরের, কিন্তু আসতো না। সিন করেই রেখেছে শুধু। মেহের ওই দিনের পরে কোনো মেসেজ দেয়নি। টাইপ করার পর তার বুক কাঁপে, ভাবনায় চলে যায়। আমান তাকে কি চোখে দেখছে? তাকে কি সস্তা কেউ ভাবলো? নিজের মনের এসব ওভার থিঙ্কিং এর জন্য মেহের আর মেসেজ দিতে পারে না। তার কান্না পায়। একদিন ভার্সিটি থেকে এসে মেহের জানতে পারলো তাদের ঢাকার বাড়িতে মেহমান এসেছে। সে আর কেউ নয়, আমান খান। বাংলাদেশে কি একটা কাজে আসার হয়েছে তাদের। তার ঠিক এক সপ্তাহ পর চট্টগ্রামে তার নামে পার্সেল আসলো। সেটাতে ঢাকায় ফেলে আসা তার নিজের ডায়েরিগুলো পেল সে, সাথে একটা চিরকুট।
আপনার অনুভূতিগুলো আমাকে প্রভাবিত করছে মেহেরুন্নেসা। শীঘ্রই দেখা হচ্ছে, অপেক্ষা করুন।
তারপর শুরু হলো মেহেরের অপেক্ষা। অনেক মাস পর তাদের কোয়ার্টারের লোক সমাগম হলো। বড় বড় অফিসারের পা পড়ল, সাথে পা পড়ল পাকিস্তানের ওই নেভিয়ানের। কালো নিকাবে ঢাকা ছিল মুখটা, চোখ দুটো শুধু দেখা যাচ্ছিল। সেই মহিলাটি মেহেরের হাতে আংটি পরিয়ে দিলেন। মেহের তখনও হতভম্ব। সে অবাক হয়ে সবাইকে দেখছিল। একটু দূরে দাঁড়িয়ে থাকা আমানের তখন চোখ হাসছিল। আংটি বদলের পর মেহেরুন্নেসার মনে যেন ঝড় উঠল। তার চারপাশে কোলাহল, আনন্দ আর উৎসবের উচ্ছ্বাস, তবু তার ভেতরটা ছিল নীরব। আমান খান, যার জন্য এতদিন ধরে সে অপেক্ষা করেছে, যার নাম একসময় তার কল্পনার সীমায় আবদ্ধ ছিল, আজ তাকে জীবনসঙ্গী হিসেবে পেতে চলেছে। কিন্তু একটা অদ্ভুত শূন্যতা কাজ করছিল মেহেরের মনে, কারণ এখন পর্যন্ত তাদের মুখোমুখি কথা হয়নি। তার মনে হাজারো প্রশ্ন ঘুরছিল।
আমান কি সত্যিই আমাকে ভালোবাসেন, নাকি এটা শুধু পারিবারিক আনুষ্ঠানিকতা?
আংটি বদলের পর কাজের মাধ্যমে বিয়ে হলো। সেই রাতটিতে মেহের ঘুমোতে পারেনি। তার ছোট্ট কোয়ার্টারের ঘরে শুয়ে বারবার নিজের অনুভূতির গভীরে ডুব দিচ্ছিল। নিজের মোবাইল ফোনে পুরনো মেসেজগুলো বারবার পড়ছিল। সেই মেসেজগুলো যা এক বছর ধরে সে পাঠিয়েছে, কিন্তু আমান কখনো উত্তর দেননি।
কিভাবে একজন মানুষ এতটা নির্লিপ্ত থাকতে পারেন?
এমন চিন্তায় বারবার তার মনের গভীরে এসে আঘাত করেছিল। তবে সে নির্লিপ্ততাই তাকে আকৃষ্ট করেছিল। আমানের ব্যক্তিত্বে সেই অনড় অথচ গভীরভাবে তাকে এমন এক আবেগে জড়িয়েছিল যা সে নিজেও বুঝতে পারেনি। পরদিন সকালটা ছিল ব্যস্ততার। মেহেরের পরিবার তাদের মেয়ে বিদায়ের প্রস্তুতি দেওয়াতে ব্যস্ত। কক্ষের এক কোণে বসে মেহের নিজের মনের স্থির করার চেষ্টা করছিল, মনকে স্থির করার চেষ্টা করছিল। তার মা এসে পাশে বসলেন।
মা, তুই এত চুপ কেন? এতদিন তুই যে ছেলেটার স্বপ্ন দেখেছিস, আজ যে সে তোর আপন হয়েছে।
মেহের কেবল মৃদু হেসে মাথা নিচু করল। এই কথার উত্তর দেওয়ার ভাষা তার কাছে ছিল না। সে তখনও বুঝতে পারছিল না তার জীবনের নতুন অধ্যায় কেমন হবে। গাড়ি এসে দাঁড়ানোর সময় মেহেরের বুকটা কেঁপে উঠল। বড় বড় সামরিক কর্মকর্তাদের ভিড়ে আমান খান একটু দূরে দাঁড়িয়েছিলেন। তাকে দেখে মেহেরের মনের গভীরে একটা চাপা উত্তেজনা তৈরি হলো, যদিও তা প্রকাশ করার সাহস পাচ্ছিল না। গাড়ির ভেতরে উঠে বসার সময় মেহের একবার পেছনে ফিরে তাকালো। তার মা চোখ মুছছিলেন, তার বাবা সামরিক ভঙ্গিতে সোজা হয়ে দাঁড়িয়েছিলেন। বিদায়বেলা চোখে জল লুকানোর চেষ্টা করেও তাদের চোখে গর্বের ছাপ স্পষ্ট ছিল। মেহেরের আর আমানের প্রথমবার এক গাড়িতে পাশাপাশি বসেছিল, কিন্তু কেউ কিছু বলেছিল না। গাড়ির ভেতরে ছিল অদ্ভুত নীরবতা। মেহের আর চোখে তাকিয়ে দেখলো আমান জানালার বাইরে তাকিয়ে আছেন, তার মুখে কোনো অভিব্যক্তি নেই। মেহের পা রাখতে যাচ্ছে নতুন জীবনে, সেখানে আনুষ্ঠানিক অনুষ্ঠান হবে। আমান খান যেন তাকে স্বপ্নে টেনে নিয়ে যাচ্ছে, মেহেরের সব স্বপ্ন সত্যি করে দিচ্ছে। মেহের ভিতরে ভিতর এক অদ্ভুত স্বস্তি বোধ করছিল। এই মানুষটিই তার সব স্বপ্নের কেন্দ্রবিন্দু, অথচ তাকে কি বলা উচিত তা বুঝে উঠতে পারছিল না। যাত্রার শেষে তারা পৌঁছালো সমুদ্রের তীরে, যেখানে আমানের সামরিক দায়িত্বের ঘাঁটি। মেহেরের জন্য একটি ছোট বাসস্থানের ব্যবস্থা করা হয়েছিল। ঘরে ঢুকে মেহের দেখল সবকিছু সুন্দর করে সাজানো, বিছানায় তার প্রিয় ফুল ছড়ানো। ঘরে ঢোকার পর আমান বললেন,
তোমার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম।
মেহের চমকে উঠল, তার গলা শুকিয়ে এলো। এতদিনের স্বপ্নের মানুষটির মুখ খুলেছে, অথচ সে কি বলবে তা খুঁজে পাচ্ছিল না। কেবল মাথা নিচু করে বসে রইল। সন্ধ্যায় চায়ের টেবিলে তাদের প্রথমবার আলাপ হলো। আমান ধীরস্বরে বললেন,
তুমি কি জানো, তোমার মেসেজগুলো যখন প্রথম পড়ি তখন আমি কি অনুভব করেছিলাম?
মেহের হতভম্ব হয়ে তাকালো। আমান যোগ করলেন,
আমি কখনো ভাবিনি কেউ আমাকে এত গভীরভাবে ভালোবাসতে পারে। তোমার সরলতা আমাকে ছুঁয়ে গিয়েছিল, কিন্তু তোমাকে উত্তর দেওয়ার সাহস পাইনি।
মেহের একটু থেমে বলল,
তাহলে আমায় গ্রহণ করার সিদ্ধান্ত নিলেন কেন?
আমান হেসে বললেন,
কারণ তোমার অনুভূতিগুলো সত্যি আর সত্যিকারের ভালোবাসা কখনো অবহেলা করা যায় না।
মেহের ঢুক গেলে বলল,
আমি কি আপনাকে একবার জড়িয়ে ধরতে পারি?
তুমি আমাকে সবসময় জড়িয়ে ধরতে পারো মেহেরুন্নেসা।
মেহের অশ্রু বিসর্জন দিল। আমান তাকে জড়িয়ে নিল গভীরভাবে, কানের কাছে ফিসফিস করে বলল,
মেহেরুন্নেসা, মেরি বেগম।
সেদিন রাতেই তাদের জীবনে নতুন দিকে মোড় নিল। মেহের বুঝতে পারল তার অপেক্ষার বৃথা যায়নি, আর আমান শিখল ভালোবাসা কখনো কল্পনার মধ্যে আটকে থাকে না, এটি বাস্তবতার পথ পেয়ে যায়। এই নতুন জীবন যেখানে দুজনের ভালোবাসা ও দায়িত্ব একসঙ্গে জড়িয়ে থাকবে, সেখানেই তাদের সুখ খুঁজে নিতে হবে। ভালোবাসা তো কখনো সহজ ছিল না, কিন্তু মেহের জানত তারা একে অপরের জন্য যথেষ্ট। প্রকৃত ভালোবাসা সময়ের সঙ্গে আসতে পারে, কিন্তু একবার এলে তা চিরকাল থেকে যায়। সমাপ্ত।